প্রথমত জাল পাসপোর্ট, আজকেও একজন অ্যারেস্ট হয়েছে, পঞ্চম অ্যারেস্ট হলো দীপঙ্কর দাস। যে এইভাবে যখন বাংলাদেশে এরকম অশান্তি চলছে সেখানে।
এইভাবে bangladesh অমুক কোনো বিষয়ই নয়। এই জাল পাসপোর্ট কিছু অসাধু চক্র যুগে যুগে সক্রিয় থাকে। এরম নয় যে হঠাৎ গতকাল মঙ্গল গ্রহ থেকে এসে পশ্চিমবঙ্গে ল্যান্ড করেছে। এটা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে থাকে। সিপিএম জমানাতেও ছিল, বিজেপি রাজ্যগুলিতেও আছে, এখন অনেক কম। যে দু একজন মিলে এইসব র্যাকেট অন্যায় কাজকর্ম চালায়, পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে, পরপর ধরা হচ্ছে। আর এই ধরনের যে এই পাসপোর্ট বা এই ধরনের এগুলো সব কেন্দ্রীয় সরকারের অনুমোদন, চূড়ান্ত পাসপোর্টটা কেন্দ্রীয় সরকার দেয়, ওটা কিন্তু রাজ্য সরকার দেয় না। ফলে সতর্কতা, এই বিষয়গুলো দেখা, গভীরভাবে খতিয়ে দেখার যে পদ্ধতিগুলো, এগুলো দিল্লির সরকারের ব্যাপার। যেখানে এই অসাধু চক্র, জাল পাসপোর্ট বা ইত্যাদি যেগুলো যুগে যুগে হয়ে এসছে বাংলায়, ভারতের বিভিন্ন জায়গায় কিছু খারাপ লোক, দুষ্ট চক্র এগুলো করে, পুলিশ ধরছে, ব্যবস্থা নিচ্ছে, যা যা করণীয় আইনে সমস্ত নিচ্ছে।
বলছি, আজকে আপনি।